এখন এসছি আমি দুর্গাপুর সিটি সেন্টার দাঁড়িয়ে আছি, আর আপনাদের দেখালাম এই সিটি সেন্টারে এখানে টিকিট কাউন্টার আছে, যেখানে বিভিন্ন আছে। এখানে শ্যামলীর গ্রিন লাইন আছে, এই সামনের দিকে দেখতে পাচ্ছেন এটা গ্রিন লাইন আছে। আর এই যেখানে অনেক বাস দাঁড়িয়ে আছে, এখান থেকে কিন্তু আপনারা কলকাতাও যেতে পারবেন, শিলিগুড়ি। যেমন আমরা শিলিগুড়ি যাওয়া ঠিক করেছি, হঠাৎ করে আমাদের প্ল্যানটা হলো, অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছিলাম অন্য জায়গায় যাবো বলে, কিন্তু মাঝ মাঝখান থেকে আমরা চিন্তা করলাম যে আজকে আমরা অন্য জায়গায় যাই, চলো পাহাড়ের দিকে যাবো একটু। তো শিলিগুড়ি যাচ্ছি এখন, আর সেই কারণে কিন্তু আমরা দুর্গাপুর সিটি সেন্টার বাস স্ট্যান্ডে এখন দাঁড়িয়ে আছি, যেখান থেকে আমরা লেডি ডায়নার এই কাউন্টারটা আছে, এখান থেকে টিকিট কাটলাম। যদিও এই টিকিট কাউন্টারে আমরা এলাম, পাশে দেখছেন গ্রিন লাইন, তো গ্রিন লাইনে ভাড়াটা আছে চোদ্দোশো টাকা করে এসি ওটা, যেটা বারো ঘন্টার মতো সময় লাগছে। আর আমরা নন এসিতে যাবো আজকে লেডি ডায়না, যেখান থেকে টিকিট কাটলাম। এই লেডি ডায়নাতে একটা দুটো স্লিপার নিলাম আর একটা সিটিং রিজার্ভেশন নিলাম, যেটা ভাড়া পড়ছে ছশো টাকা আর সাড়ে ছশো টাকা। যেটা স্লিপার সেটা হচ্ছে সাড়ে ছশো টাকা করে। তো বন্ধুরা আপনারা সঙ্গে থাকবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব সবটাই যেতে যেতে। বাসেতে আমি যেখানে যেখানে আমরা দাঁড়াবো, মোটামুটি আমি এর আগেও গেছি বাসে, ধর্মতলা থেকে গেছিলাম, আর আজকে প্রথম যাচ্ছি দুর্গাপুর সিটি সেন্টার থেকে। আমি যেতে যেতে সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তাহলে আর আমরা এখন বাসেতে উঠছি। বাসের ভিতরে লাইটগুলো এখন অফ রয়েছে, আর সেই কারণে কিছুটা অন্ধকার অন্ধকার লাগছে। প্রথমেই আমাদের খুঁজতে হবে আমাদের সিট নাম্বারটা, তিন চার পাঁচ। এই যে এটা চা, এটা পাঁচ, এটা তিন আর চার, এটা আর পাঁচটা, পাঁচটা এইদিকে আছে, এটা না আপনার ছয়। ঠিক আছে তাহলে চলো ওঠা যাক। আলোগুলো জ্বালো, আলোটা জ্বালো। যথারীতি নির্ধারিত সময় সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে কিন্তু আমাদের বাসটা ছেড়েও দিয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা যেহেতু উপরে আছি স্লিপারে, তাই আমি ভিডিওটা আপনাদের সাথে উপর থেকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন বসে আছি ডবল ডেকার বাসেতে, লেডি ডায়না বাসটার নাম। এটা ছাড়ে সাড়ে ছটার সময় দুর্গাপুর থেকে, আর দুর্গাপুর থেকে আমরা সাড়ে ছটার সময় উঠলাম বাসে। আর এটা যাবে এনজেপি, এনজেপি যাবে কালকে সকাল সাড়ে ছটা, মানে বারো ঘন্টা সময় লাগছে। তো আমরা অন্যবারে এসিতে যাই, আজকেও ভেবেছিলাম যাবো, কিন্তু দেখলাম যে রাতে যখন যাবো একটু অন্যরকমভাবে যায় না। এই ডবল ডেকার বাসটা আমি ফার্স্ট টাইম যাচ্ছি। দেখছেন আমরা উপরে বসে আছি, জানালা, এই জানালার কাজটা সরিয়ে দিয়েছি, এখান থেকে কিন্তু হাওয়া আসছে যথেষ্ট, একদম এসির মতোই লাগছে, কোনো অসুবিধা নেই। সিটগুলো যথেষ্ট স্পেসিয়াস আছে, যেখানে দুজন থাকার জন্য কিন্তু কোনো অসুবিধা নেই, আপনারা দেখলে বুঝতেই পারবেন। আর এরপরে আমরা যেখানে যেখানে দাঁড়াবো আর কি, আমি চেষ্টা করবো সেখানে নেমে আপনাদের সাথে কিছুটা ভিডিও শেয়ার করার। আর এখন দেখতে পাচ্ছেন বাইরের রাস্তাটা কীরকম, বাইরের রাস্তাটা কিছুটা দৃশ্য আমি দেখানোর চেষ্টা করছি। খারাপ বলবো না, মোটামুটি ভালো, কম পয়সার মধ্যে জার্নি কিন্তু ভালো। সাড়ে ছশো টাকায় কত আর ভালো আপনি পরিষেবা চাইবেন। এসি বাসে গেলে আপনার এমনি এক্ষুনি চোদ্দোশো টাকা মতো প্রায় ভাড়া, হ্যাঁ সাথে একটা জলের বোতল দেবে, এটাই যা, কিন্তু এখানে সেই জায়গায় সাড়ে ছশো টাকা।
আর যত রাত হবে ভাড়া তত বেড়ে যাবে।
তো ঠিকই আছে। আপনারা দেখতে পেলেন সন্ধ্যা ছটা বেজে তিরিশ মিনিটে দুর্গাপুরের সিটি সেন্টার থেকে এই লেডি ডায়না বাসটা ছাড়লো। আর এইটা ছাড়ার পরে দুর্গাপুরের যে মুচিপাড়া আছে এবং দার্জিলিং মোড় আছে, ম্যাক্সিমাম বাস যারা কলকাতা থেকে আসে তারা কিন্তু এই দার্জিলিং মোড় দিয়ে চলে যায় শান্তিনিকেতন বোলপুর রোডটা ধরে। আর আমাদের এই বাসটা লেডি ডায়না, এটা কিন্তু শর্টকাট একটা রাস্তা আছে যেটা দুর্গাপুরের মুচিপাড়া আছে, সেই মুচিপাড়া দিয়ে কিন্তু এখন আমাদের বাসটা যাচ্ছে, শর্টকাট রোডটা ধরেছে কিছুটা কম সময় লাগার জন্য। তো আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। রাস্তা মোটামুটি খালি রয়েছে, যেহেতু আজকে সানডে আছে, রবিবার। বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছালাম বীরভূমের নলহাটিতে। এখন বাজে ঘড়িতে রাত দশটা পাঁচ। আপনাদের দেখালাম আমাদের এই বাসটা দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে ছেড়েছিল সন্ধ্যে ছটা তিরিশে, আর এখন দশটা পাঁচে এলাম বীরভূমের নলহাটিতে। আর এখানেই করতে হবে আজকে আমাদের রাতের খাবার। রাতের খাবারের জন্য আমরা দাঁড়া দাঁড়ানো হয়েছে বাসটা। এই জায়গাটা দেখুন, ধাবাটার নাম হচ্ছে Goa Dhaba, Goa Dhaba and A C restaurant. তো চলুন সেখানে যাই, দেখি সেখানে গিয়ে কি খাবার পাওয়া যায়।
आ जाओ, चलो उठे আসি। चलो आओ, सब सब जाओ, उस तरफ उस तरफ जाना। তুমি দেখাও, prosanta আসছে না।
বল, तेरा कैसे लग रहा?
बहुत ही अच्छा लग रहा है,
बहुत अच्छा लग रहा ना?
বহুত ভালো, খুবই ভালো লাগছে।
लेकिन दिल से नहीं।
थोड़ा जोर से बोलो।
नहीं, ও অডিওটা নিও না, অডিওটা নিও না, দিল সে নিও না।
क्या? হ্যাঁ, কেমন লাগছে?
খুব ভালো লাগছে,
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে আমাদের অবশ্যই।
খিদে পেয়েছে?
অনেক খিদে পেয়েছে।
অনেক খিদে পেয়েছে। আচ্ছা চলো তাহলে এখানে দেখা যাক কি পাওয়া যায়।
কি পাওয়া যায়,
আর সুভাষ, তো তো তোমার কেমন লাগছে?
ভালোই লাগছে।
ভালো লাগছে। অনেক রাত হয়ে গেছে না?
বাসের সব হ্যাঁ হ্যাঁ কিছু রাত হয়নি, জাস্ট আমাদের এর থেকেও আরো মঞ্চ দেরিতেই হয় আমাদের, কিন্তু বাসের এক্সপিরিয়েন্স প্রথমবার, তো আশা করি আগামী সফর ভালোই হোক।
হ্যাঁ, বাকি যে আমরা যে সময় খাই সে ঠিকই আছে। হ্যাঁ সেটাই ভালো হবে। চলো তাহলে যাওয়া যাক ভিতরে এখন।
হ্যাঁ, এতে নেই তো, নিশ্চয়ই নিচেই তো, উপরে তো কিছু নেই এদের, নিচে চলো।
ও কিন্তু এটা এসি তো, এটা এসিতে অর্ডার, কোনো অর্ডার দিয়ে এসিতে যদি তুমি আসতে চাও সেটা আলাদা, অর্ডার দেওয়ার জন্য নিচে যেতে হবে।
রিসেপশনে তো হ্যাঁ, তো সেটা নিচে
ওই সাইড দিয়ে নিচে যাওয়ার জায়গা আছে, ওখান দিয়ে চলো। এটা হচ্ছে রেস্টুরেন্ট, দেখি এখানে কি পাওয়া যায়।
জল নিতে হবে এক বোতল আগে। কি জল?
এই বলছি এখানে কি পাওয়া যাবে এখন?
ঠান্ডা হলো নিলে।
চাইনিজ, তন্দুর, ইন্ডিয়ান সব কিছু পাওয়া যাবে।
চাইনিজ, তন্দুরি, ইন্ডিয়ান। ইন্ডিয়ান যেটা বলছে তার মধ্যে কি কি আছে?
ইন্ডিয়ানে আপনার যা যা খাবেন, মানে মাছ, যে কোনো কালিয়া হবে, মাছের কারি হবে,
আচ্ছা,
রুটি আছে নাকি?
ঠিক আছে। হ্যাঁ, রুটি তো আছেই, রুটি তো আছে।
রুটি
আর মাংস টাংস কিছু?
মাংসের মধ্যে চিকেনের চিকেন মশলা, চিকেন কষা, চিকেন দো পেঁয়াজা, বাটার চিকেন, যত রকম আইটেম আছে সব পাওয়া যাবে এখানে।
ঠিক আছে, এই তাহলে ঠিক আছে। নামটা তোমার নামটা?
রাহুল মন্ডল।
রাহুল।
মন্ডল।
হ্যাঁ, এটা কি সবসময় খোলা থাকে?
হ্যাঁ, চব্বিশ ঘন্টা খোলা আছে।
চব্বিশ ঘন্টা খোলা থাকে? আচ্ছা,
এটা ফোন পের সঙ্গে এটা জোড়া দেবো। কোথায় বসার কি ব্যবস্থা আছে?
এটা দেখছেন, এটা কিচেন। তো এখানে যেটা বললো শুনতে পেলেন আপনারা, মোটামুটি সব কিছুই চাইনিজ, ইন্ডিয়ান সব কিছু পাওয়া যাবে। তো ঠিক করছি আমরা কি কী খাওয়াবে।
বসুন, এসিতে বসলে বসুন, আমাদের এসি রেস্টুরেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, এসে কি রেট আছে?
হ্যাঁ, এসি কি এক্সট্রা চার্জ আছে?
না, নর্মালি।
আচ্ছা তাহলে ঠিক আছে, তো ওখানে বসে
এসির কি চার্জ এক্সট্রা আছে?
না না না, কোনো চার্জ নেই।
কিচ্ছু নেই। তাহলে এখানে অর্ডারটা এখানে দেবো, তারপর যাবো এসিতে, না যাবি আপনি যাবেন?
না, আমি যাচ্ছি ওপরে, আমি যাচ্ছি।
হ্যাঁ চলুন।
ঠিক আছে।
তো বললেন তো এসিতে গেলেও একই, আর এখানেও ঠিক তাই একই।
ওটা এদিক থেকে যাওয়া যাবে নাকি?
তো আমরা এখন এসিতেই চলুন।
আর দিদি আয়।
মালিক।
নমস্কার, দেখে আপনাকে জানাই স্বাগত। তো আপনাদের এখানে আমি তো এই আজ ফার্স্ট টাইম নামলাম। আমরা দার্জিলিং গেছি, শিলিগুড়িতে গেছি, অনেকবার গেছি, কিন্তু এই হোটেলে পার্টিকুলার এই বাসে আসেনি।
হ্যাঁ, তাহলে বাসের এক্সপিরিয়েন্স প্রথম।
তো এই প্রথম এই বাসটাতে এলাম।
অবশ্যই আসার জন্য
গ্রিন লাইন, ফিল লাইন অনেক বাসে গেছি, তখন অন্য অন্য জায়গায় দাঁড়িয়ে ছিল।
গ্রিন লাইন থেকে সব বাসই থামে, হয়তো আমাদের হোটেলটা দু মাস ওপেনিং করা হলো।
আর ও দু
আচ্ছা,
যাক, আপনারা এসছেন,
মাস ওপেনিং হয়েছে, তাহলে তো
ও আচ্ছা আচ্ছা, যাক,
যাই
একদম
হ্যাঁ একদম
ভালো লাগলো আপনারা এসছেন, বসুন এসে।
সেই কারণেই।
আমি লোক পাঠাচ্ছি,
ঠিক আছে। আপনার যদি কন্ট্যাক্ট নম্বর কিছু থাকে অবশ্যই দেবেন, আমরা আমরা ওর মধ্যে ইয়ে করে দেবো আমাদের।
যদি এমনি ব্যাপার হয় আমি আপনার গিয়ে আবার দেখা করছি, অসুবিধা নেই। এটা আমাদের হোটেলের কন্ট্যাক্ট
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
নাম্বার আছে।
এই যে
আর আপনার নাম কি দাদা?
আমার নাম আমির ইকবাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার নাম হচ্ছে সুভাষ চক্রবর্তী।
আপনার নামটা,
আমি
আপনার নামটা কি বললেন?
আমির ইকবাল,
আমার
আচ্ছা
রিঙ্কু বলে ডাকে আমাকে।
আচ্ছা, রিঙ্কু বলে রাখে।
এটাই।
আপনাদের দেখিয়ে দিচ্ছি, এদের রেস্টুরেন্টটা হচ্ছে Goa Dhaba and A C family restaurant. দেখছেন নম্বর রয়েছে এখানে, আপনারা পারলে এখানে কল করতে পারেন।
আমাদের এমনি যাক,
চলুন আমি এখন উপরে যাই এসিতে, ওখানে গিয়ে তারপর খাবারটা অর্ডার দিই, দেখি কেমন খাবারটা পাওয়া যায়।
আপনাদের চ্যানেলটা একবার আমরা আসছি ওখানে।
একদম, thank you thank you. হ্যাঁ, তো এদের এই এসিটা, এইটা হোটেলটা হয়েছে, রেস্টুরেন্টটা দু মাস ওপেনিং হয়েছে, যার জন্য কিন্তু একদম ঝাঁ চকচকে দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। আর এই এসিতে বসার জন্য কিন্তু এক্সট্রা করে কোনো চার্জ নেই, যেটা এনারা বললেন, এনাদের থেকে শুনতে পেলেন আপনারাও। তো আমরা সেই কারণে নিচে গেলাম, ওখানে দেখলেন আপনারা অনেকে ওখানে বসে খাওয়া দাওয়া করছে। আমরা সেই কারণে এই এসি যে কাউন্টারটা হয়েছে সেখানে এলাম রাতে ডিনার করতে।
जो बोल रहा
বলো, খানা তুমি খেতে তো হবে কি
हाँ ओके,
না? খালি পেটে দই খেয়ে নিয়েছি, কি করবো?
हाँ ठीक है,
চিকেন, আর এখানে ভেজ থালিতে আছে একটা কি সবজি আছে, আলুর তরকারি একটা আছে, আলু ভাজা আর ডাল।
আমাদের হোটেলের ম্যানেজার এসছেন উনি।
এই যে আমাদের ম্যানেজার দাদা দাঁড়িয়ে আছে, খুব ভালো দাদা। তো এখন খাওয়া যাক।
हम्म देखिए इधर
হুম, রাস্তা ঘুরে বেড়াচ্ছে, লোক ভাবছে আমাদের জন্য দাঁড়িয়ে গেছে।
जाने के लिए नहीं खाइए, आराम से खाइए। फिर
না, ভালো গরম গরম দিয়েছে, টেস্টও ভালো আছে।
হুম, খাতিরও করেছে।
कहाँ दही है इसमें?
उसमें भी है, कटोरी पे भी है। तो नहीं दिया वो तो एक लीटर वाला दिया था, मैं दो लीटर पानी लिया ना, दो लीटर नहीं दिया।
हम्म नहीं नहीं, दो लीटर वाला। हम्म,
উপরে উপরে রাখা আছে, উপরে রাখা আছে।
হ্যাঁ, দু লিটার উপরে খাইছে তো চলো ওপরে বসবে নাকি?
হ্যাঁ, কোথায় এসছে এই জায়গাটা?
কোন জায়গাটা?
এখানটা বাসটা একটু স্লো হয়েছে। আর এখন বাজে ঘড়িতে রাত্রির একটা। আমরা এসে পৌঁছালাম মালদাতে। মালদাটা কিন্তু বেশ সুন্দর টাউন, খুব সুন্দর একটা জমজমাট এলাকা দেখে মনে হচ্ছে। আর এরপরে কিন্তু আমরা যাব রায়গঞ্জে। আর এরপরে আমরা এসে পৌঁছালাম উত্তর দিনাজপুরের ডালখোলাতে। এখানে পাঁচ থেকে দশ মিনিটের জন্য একটা স্টপেজ দিয়েছে একটু ফ্রেশ হয়ে নেওয়ার জন্য। যথারীতি বাস থেকে সবাই নেমেও গেছে আর আমরাও নেমে গেছি। দেখতে পাচ্ছেন জায়গাটা খুব একদম রোডের ধারে দাঁড়িয়েছে, একদম নিরিবিলি জায়গা দেখে মনে হচ্ছে। আর এখানে একটু আজকে চা খাওয়ার ইচ্ছা আছে, চলুন সেই চায়ের দোকানে গিয়ে দেখা যাক। চা কত করে?
দশ টাকা দশ
হ্যাঁ, একটা চা দিন,
লিকার চা আছে নাকি?
আছে।
লিকারটা খাওয়া যেতে পারে, দুধের চা ঠিক।
একটা চা দিন।
একটা লিকার একটা এমনি। জিডি কোথায় গেল?
লিকার আছে তো? তাহলে লিকারই দিন দুটো।
দুটোই
দুটো এটা, হ্যাঁ ওটাই তো বলছি।
হুম,
লেবু দেবো, লেবু বিট দেবো।
এখন আর লেবু দিয়ে খেতে হবে না, প্লেন লিকার করুন।
না লেবু টেবু দিতে হবে এমনি দাও, প্লেন দাও।
আমরা সাড়ে তিনটের সময় চা খাচ্ছি এখন।
ওই জন্য তো বললাম দুধের চা নেই, লিকার।
জায়গাটা কোথায় জানো? এই জায়গাটা কোথায়?
ডালখোলা,
ডালখোলা। ও হ্যাঁ, উত্তর দিনাজপুর ডালখোলা।
উত্তর দিনাজপুর, উত্তর দিনাজপুর ডালখোলা।
এখান থেকে আর শিলিগুড়ি কতটা ডিস্টেন্স?
ওখান থেকে আমি তিন ঘন্টা দেরি আছে,
তিন ঘন্টা, তিন, হ্যাঁ তিন সাড়ে তিন ঘন্টা এখনো।
এখন আর তিন ঘন্টা। ও, আরও তিন ঘন্টা যেতে হবে তারপর শিলিগুড়ি। এখন ডালখোলাতে আছি,
একশো চল্লিশ কিলোমিটার আছে।
বিস্কুট খাবে নাকি কিছু? হুম, বিস্কুট নিয়ে আসবো না?
এই যে চা খাচ্ছি।
প্লেন বিস্কুট। আচ্ছা, প্লেন বিস্কুট দেবো না?
হ্যাঁ,
নিয়ে দাও।
পাশে ওইটা একটা বাস এসছে, আর এটা আমাদের বাস আছে, লেডি ডায়নাটা।
আমি তো ওই
চাটা বড্ড মিষ্টি দিয়েছে গো,
না,
এত মিষ্টি খায় না তো, বড্ড লাগছে মিষ্টি। হ্যাঁ
ওটা আমার অভ্যাস, আমি অত মিষ্টি খাই না।
মিষ্টিটা বেশি লাগছে। গুড মর্নিং বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আমরা এসে গেছি শিলিগুড়িতে, পৌঁছে গেলাম। এখন বাজে ঘড়িতে ছটা পনেরো, আর ছটা পনেরোতে আমাদের বাস এসে গেছে এনজেপিতে। দেখতে পাচ্ছেন আমাদের বাস এই দাঁড়িয়ে আছে পাশে, আমরা এখন নেমে গেছি। আর এরপরে আমরা এখানে শেয়ারিং গাড়িও দেখছি পাওয়া যাচ্ছে, আর রিজার্ভ গাড়িও পাওয়া যাচ্ছে। তো শেয়ারিং গাড়িটা দেখি এখানে কত করে শেয়ারিং গাড়িটা বলছে। তো ঠিক আছে, চলুন দেখি যাই।
একটা পেপার পড়া তো ভুলে গেছি বুঝলে, ছোটুকে চাদরই ভুলে গেছে।
হ্যাঁ
চলো চলো বাথরুমে তো
दार्जिलिंग गाड़ी गाड़ी दार्जिलिंग कहाँ खरसाङ खरसाङ
হ্যাঁ
ঠিক করে দাও।
शेयरिंग गाड़ी या रिजर्व गाड़ी?
शेयरिंग गाड़ी
तब
ये तो बोले शेयरिंग गाड़ी में अढ़ाई सौ रुपया शेयरिंग।
हाँ, मिडल सीट में बैठे ना आराम से तीनों लोग।
हाँ, अढ़ाई सौ रुपया गवर्नमेंट भाड़ा भैया, अढ़ाई सौ रुपया गवर्नमेंट भाड़ा है दार्जिलिंग का आपको।
कौ आदमी होगा तब जाइएगा।
ये आपका ऐसे तो दस का सीट है
आप रेडी है गाड़ी?
हाँ
और चार पाँच होने से निकल जाते हैं, तो आप लोग तीन आदमी हो चुका है ना, आदमी इनका आदमी का हो चुका है, आप लोग बैठेंगे, गाड़ी छोड़ देगा, ठीक है।
नहीं नहीं, मेरा हो चुका है। हाँ, हो चुका है तीन।
जाने में आपको तीन घंटा लगेगा।
सीट कहाँ देगा? सीट किधर देगा?
आइए ना,
बैठाइए उनको, बैठाइए गाड़ी में। जाइए सर, बैठिए आप।
मिडल में बैठे, मिडल में
দেখি আড়াইশো টাকা করে শেয়ারিং বলছে।
नहीं, मिडल में बैठिए तीनों, ठीक है। मिडल में बैठे, ठीक है।
হ্যাঁ
आओ तो भैया, तीनों आओ तो। तीन तीन ही सीट लेंगे ना सर?
হ্যাঁ
तीन ही सीट लेंगे ना,
হ্যাঁ, तीन तीन
तीनों सीट।
ठीक है। आप चिकन नहीं, आप भैया
हमको सामने वाला सीट चाहिए वीडियो वीडियो के लिए।
हाँ इधर शाम इधर आइए।
एक तो सामने वाला सीट चाहिए वीडियो के लिए।
नहीं नहीं, आप दोनों है ना हस्बैंड वाइफ, कैसे होगा? आप तीनों मिडल में दे दिए निकल के।
हैं ये तीनों हम लोग का
हाँ तीनों का, हाँ इनको आगे कर दिया। आप उधर से विंडो में आएंगे,
কি করবে? আর অন্য গাড়িও পাবে, এমন কোনো না যে তোমার নাম একই আছে।
ठीक है।
হ্যাঁ, इसको लीजिए, इसको लीजिए।
तो पीछे रख देता हूँ ना तू
हाँ, अरे हम तूफान तीन साल यहाँ मुझे बिरयानी
अरे मुझे पता चला, आपको देख के, आपका देख के बिहेवियर देख के कि पता चल गया तो आप यहीं का लोग थे।
तो मुझे क्या बताया
मेरा भी बैग दे दे पीछे, ये दी बैग दे दो।
दिए दो, बैग दिए दो, कोनो बैग डाल, लेकिन ज्यादा देरी मत करो भाई, चलो चलो।
हमें निकल दो, आप बैठे ना, जैसे बैठेंगे हाँ रहेगा तो जब मिलेगा तो डालेंगे तो
तो पीछे आदमी नहीं रहेगा ना? पीछे आदमी रहेगा,
है मिलेगा,
पीछे मिलेगा तो बैग कहाँ रहेगा?
आपको ऊपर डाल देंगे, बांध देंगे ऊपर।
ठीक है, डाल लो,
এই ব্যাগ না, ব্যাগ দাও,
ठीक है, मिलेगा तो डाल लो, उससे कोई तकलीफ
हाँ नहीं नहीं, प्लास्टिक से तो बांध दूंगा ना अभी,
ব্যাগ দাও।
नहीं, काम कोई तकलीफ नहीं है। हेलो,
ऊपर एक मिनट प्लास्टिक से बांध दूंगा।
चलो একটু বাথরুম বাথরুম করে আসি তো।
হ্যাঁ একটু বাথরুমে যেতে হবে, লেকিন দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা দেখলেন আমরা শিলিগুড়ি বাস স্ট্যান্ডে নামলাম, আর শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে আমরা শেয়ার গাড়িতে করে যাচ্ছি এখন দার্জিলিংয়ে। আর যাওয়ার পথে আমরা এখানে দাঁড়িয়েছি, এটা একটা পেট্রোল পাম্প আছে যেখানে পেট্রোল নেওয়ার জন্য দাঁড়িয়েছে, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, সেই পেট্রোল নিচ্ছে ওখানে। তো বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমাদের জার্নিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এটা দার্জিলিং পর্বের, এটা হলো আমাদের প্রথম পর্ব। এরপরে থাকছে আমরা দার্জিলিংয়ে যেতে যেতে রাস্তাতে যা যা জিনিসগুলো দেখলাম সেগুলো থাকবে, প্লাস দার্জিলিংয়ে যাওয়ার পরে আমরা কোন হোটেলে উঠলাম, সে সেই হোটেলে ভাড়া কত, সব কিছু তথ্য থাকছে। এছাড়া আমরা যে যে সাইট সিনে যাব সেগুলো কিন্তু আপনাদের সাথে সব কিছুই আমি এই নেক্সট ভিডিওতে পরপর নেক্সট ভিডিওতে কিন্তু থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। আর আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে please do like, share and subscribe. তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে দার্জিলিং পাহাড়েতে।